একদম এই যে মাত্র পারছি গাছ থেকে, এমন ফ্রেশ কই পাইবেন আপনারা এখন জলপাই, মাত্র একদম কাঁচা কচি ডাব, এটা এখন আপনাদেরকে নিয়ে খাওয়া হবে। কাকা, এবছর ধানের ফলন কেমন হয়েছে?
ধানের ফলন তো ভালোই ছিল।
শীতের ফল, হ্যাঁ শীতকালীন ফল, যে নতুন ধান নতুন পিঠা ঘরে আসবে, শীতের পিঠা না, একটা মনের কি দাওয়াত পাবো তো নাকি?
অবশ্যই অবশ্যই দাওয়াত দেবো, দাওয়াত দেবো না মানে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিউ ব্লগে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আবারও চলে আসলাম। রনি, কি খবর?
আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আলহামদুলিল্লাহ। তোমার কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
কি অবস্থা পড়ে কও, দিনকাল কেমন যাইতেছে?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর।
তবে গ্রামের বাড়িতে পরিবেশটা তো সকালবেলা ভালোই লাগে, হ্যাঁ অনেক সুন্দর একবারে একদম।
অনেক সুন্দর পরিবেশ, গ্রামের পরিবেশ তো সকালবেলায় অনেক সুন্দর, মনোরম। ও
তোমার পরিবেশটা যেমন লাগতেছে, তোমার চেহারাটাও কিন্তু তেমনটা সুন্দর লাগতেছে, বুঝছো? আচ্ছা যাক, এখন এই কি অবস্থা? গরু কয়টা তোমার বাড়িতে? আয়ো দিই দেখবাম তোমার।
গরু আছে পাঁচটা ছয়টা।
ছয়টা গরু। আসলে গ্রামের বাড়িতে কিন্তু এই দৃশ্যগুলো সবচেয়ে সুন্দর, হ্যাঁ এই যে গরু, ছাগল, হাঁস, মুরগি, হ্যাঁ ও তো সুন্দর, বাহ।
হুম
এখানে তিনটা।
হুম তিনটা, ওই যে একটা আছে আর ওই যে এখানে দুইটা আছে।
এটা কি গাছ? এটি
এটা হচ্ছে গিয়ে ধুন্দল, আমরা গ্রামের ভাষায় বলে।
দুন্দুল আর কি? আহ দুন্দুল আর শিম নাকি?
আর সিম, উশি উশি উশি, ওই যে সিম।
শিম দেওয়া যা হইতেছে, আহ এই যে সিম হইতেছে দেখা যায়, বাহ দারুন।
হ্যাঁ, ফুল ছাড়ছে, এখন হইব।
আহ
ধুন্দল তো হয়েছে অনেক জায়গায়, কিন্তু পাতার জন্য দেখা যায় না।
দেখা যায় না। প্রতিটা পরিবেশ অনেক সুন্দর, খুব ভালো লাগে। তবে আজকে সাত সকালে চলে আসছি, আয়সা বাড়িতে আইছি, গ্রামের বাড়িতে। গ্রামের বাড়ির পরিবেশগুলো কিন্তু অনেক সুন্দর, যেমন গাছ একদম ফ্রেশ কলা, আহ মজি, ডাব, সব গাছের মধ্যে কত সুন্দর শীতের ফল, হ্যাঁ শীতকালীন ফল।
ওই যে কলা পাহাড়টা পিছনে কুয়াশার জন্য বাঁচতেছে না পাহাড়।
আর হ্যাঁ ঠিকই বলছে, হ্যাঁ সুন্দর, হ্যাঁ একদম দেওয়া দৃশ্যটা ইস দেখা, হ্যাঁ পুকুরটা একদম ওই কর্নারে যাবো পুকুর পাড়ে, ঠিক আছে?
ওই ওই কর্নারে তুমি একটা বাংলো করবা।
হ্যাঁ ওই জায়গার মধ্যে একটা বাংলো করলে সে পিছনে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে বাড়ি ঘর হয়ে আরো নষ্ট করে দিস. গ্রামের বাড়িতে পিসারিগুলো অনেক সুন্দর।
হুম,
এই গরু টাকার
এটা আমাদের,
এটা বিদেশি না,
এটা ক্রস।
ক্রস। হুজুরা আসসালামু আলাইকুম, সবাই কি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
আপনারা এই কোথায় সকালবেলা কোথায় যাচ্ছেন?
বাঁশ কাটবেন কেন?
আমাদের মাদ্রাসার মাহফিলের জন্য।
মাহফিলটা কোন জায়গায় জানি?
রানীগাঁও আমবাড়িপাড়া, ষোলোই ডিসেম্বর।
কত তারিখ হবে? আচ্ছা আচ্ছা, সবাই বেরিয়ে পড়ছেন না?
জি।
যাক আলহামদুলিল্লাহ, সবার জন্য দোয়া রইলো। কি হাফিজি পড়তেছেন সবার নাকি?
জি।
যাক সুন্দর, আলহামদুলিল্লাহ, কত সুন্দর চেহারা সবার, সবার জন্য দোয়া রইলো। আর আপনাদের সবার ইনশাল্লাহ আসবো না, ঠিক আছে? দুইজনের দিকে দূরে কে? হ্যাঁ হাসি দাও তো। ও বাবালি। হ্যাঁ এই যে যাচ্ছ, চলো আমরা ঘুরতে যাই, আসো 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 আম্মু আসো।
আম্মু আসো।
এটা কি দেখতেছো তুমি?
ওই যে ছোট মোটো।
ফুল।
হুম,
এ তো তাল গাছ, দেহ অবস্থা একবার সারি সারি।
এটা হলো আমাদের আমাদের এটা হলো ইতিহাস বলতে আমাদের, আমরা যারা গফরগাঁও থেকে এই দেশে আসছি, আমাদের এটা একটা মানে আমরা আমার বাপ দাদা যারা আসছে, ঠিক আছে, ওদের একটা ইতিহাস আর কি, ঐতিহ্য, যে ওদের প্রত্যেকের বাড়িতে, ঠিক আছে, যে বাড়িতে তাল গাছ থাকবো ওই বাড়িতেই বোঝা যাবো যে না ওরা গফর গফরগাঁও, মানে বিশেষ করে এটা একটা ঐতিহ্য আর কি দেশে।
ইতিহাস আছে কোন তাল গাছের? মানে তুমি আসছো না, মানে তোমার দাদার আসছে। আচ্ছা, তাল গাছ, গফর গায়ের মানুষ। ঠিক আছে, এটা এটা এই
অনেক সুন্দর তাল গাছ তো একটা মানে অনেক ভালো লাগে, অথবা কি তাল গাছ, হ্যাঁ তাল গাছ কিন্তু কোনো ক্ষতিকর কোনো জিনিস না।
ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, একদিকে ছায়া দেয় সুন্দর।
আপনার শীতের কালে সে শীতের দিন তালের পিঠা, ঠিক আছে, একটা ঐতিহ্যবাহী একটা জিনিস।
হ্যাঁ, তালের পিঠা শীতকালে।
আর বিশেষ করে তাল গাছ কিন্তু মানুষের একটা ঝড় বৃষ্টি যখন হয়, হ্যাঁ বিদ্যুৎ চমকায়, বিদ্যুৎ চমকায় তখন কিন্তু তাল গাছ অনেক উপকারী জিনিস।
হ্যাঁ, এবার যেমন যে ইয়া দিনে জন ইয়া ওই যে আমরা ঠান্ডা বিদ্যুৎ চমকায় ঠান্ডা দেয়, উপকারিতা পাওয়া যায় এটার মধ্যে দিয়ে। তা সুন্দর লাগে ছায়া, এটার বাতাস, এটার যে নিচের ছায়াটা দেয় চমৎকার।
আর তাল গাছ সৌন্দর্য, তাল গাছ অনেক সৌন্দর্য একটা।
এই যে পুকুর পাড়ে দেখা যায় আরো আছে।
হুম, না আমাদের বাড়ি তো তাল গাছের আর অনেক ছিল,
হ্যাঁ একদম। আমাদের আসলে আমাদের পুরো গ্রামের বাড়িটা কিন্তু আপনারা যদি একটু খেয়াল করেন অনেক বড়, একবার পুরা এরিয়া নিয়ে যা দেখতেছেন চতুর্দিকে ঘুরাইতেছি চারপাশে, আশেপাশে টুকটাক যেটি দেখতেছেন, এই যে একটা তাল গাছ কত বড়, আর অনেকগুলা ছিল কেটে ফেলছি।
ওটা তো অনেক তাল হয়, অনেক তাল হয় ওটাতে।
অনেক তাল, এখন এটা বারো মাসে তাল হয়। হ্যাঁ বারো মাসে তাল হয়ে গেছে।
হুম,
এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। এই যে রাস্তা, দুই ধারে কৃষি জমি, পুকুর, এখন যদি পানি নাই ধান সব এগুলা।
আর এই সময় ধান কত সুন্দর হয়েছে, আর মেঠো পথ গ্রামের।
গ্রামের মেঠো পথগুলো আসলে সুন্দর। সবকিছুর পরে শিশির ভেজাটা একটু, গ্রামের শিশির ভেজা, যদিও এখন পুরোপুরি শিশির ভেজা শুরু হয় নাই, হালকা পাতলা পড়ছে। তা পুরোটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ক্লিয়ার হচ্ছে না যদিও, সূর্য উঠে গেছে এই জন্য অনেকটা কমে গেছে।
শিশির বাজারটা গ্রামের কিন্তু, হ্যাঁ
সর্বোপরি আমাদের গ্রামটা অনেক সুন্দর, মানে পাহাড় মিলায়া, মানে এখান থেকে একটা পাহাড়ের একটা অনুভূতি, ঠিক আছে, নেওয়াটা মানে দূর থেকে, কাছ থেকে তো এটা অবশ্যই, কিন্তু দূর থেকে নেওয়াটা এটা কিন্তু অনেক সুন্দর।
সঠিক,
যে এখান থেকে দেখা যেতেছে না পাহাড় আমার সমান, আমি হাত হাত ইয়া করলে উঁচু করলে পাহাড় দেখা যেতেছে।
ধরতে পারতাছি খুব কাছে।
হুম।
গ্রামের বাড়ি থেকে বা আমাদের গ্রাম থেকে যে পাহাড়টা কতটা কাছে নেই দেখেন, একদম কাছে, এই যে হ্যাঁ চমৎকার কিন্তু। দেখছেন এই যে গ্রামের বাড়ি ঘর, এটা পুরাটা দেখতেছেন, পুরা এরিয়া, এটি পুরাটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। ক্যামেরা ঘুরছে যত পর্যন্ত পুরা ডানে বামে সামনে পিছে। আরে বুড়ি বুড়ি যে দৌড় দিছে, আরে দৃশ্যগুলা, মুরগি আপন মনে খেলতেছে দেখছো, আহ কি শান্তি। দেখেন শীতের সবজিগুলা মাত্র যে উঠতেছে, একদম কি সুন্দর।
কত করে দেয়? দশ হাজার
আমার বাড়িতে আসছি।
মাসে?
ওফ, এটা তো পুরোটা লাউ শাক, দেখো কত সুন্দর। হ্যাঁ
কিন্তু ফুল ছেড়ে দিছে, আরে বাবা রে।
এটা কি কি গাছ এটা?
শশা শশা।
শশার ফুল ছেড়ে দিচ্ছে, সুন্দর, বাহ। হ্যাঁ চর্চা আছে সব জিনিসের, যত্ন না দিলে কাজ হয় না।
ফুল ছাড়ছে মানে মনে করে এক সপ্তাহের মধ্যেই আর ফলন হইব।
হ্যাঁ
লাউ দেখো,
হ্যাঁ
এই আইনা আইনা প্রত্যেকটা গাছের
হুম,
লাউ দি ভালো হয়েছে গাছে, জুল্লা রয়েছে। ওই যে সবজি, শীতের সবজি, হ্যাঁ কত সুন্দর সুন্দর লাউ। এদিকে ফ্রেশ শীতের লাউগুলা কিন্তু মাছ দিয়ে রান্না করলে
দাদুর ডাক দিয়ে
দারুণ। হ্যাঁ
তুমি দাও পুষ্করিণীর উপরে, ঠিক আছে, পানিটা সেই আসে
হুম, পুকুর পাড় একদিকে মাছ চাষ, আসলে গ্রামের বাড়িতে যখন পুকুরের পাড়গুলো আমরা বড় করে বাধাই করি তখন কিন্তু আমরা অনেক শাক সবজি গাছ লাগায়া ইয়ে করতে পারি।
গাছের মধ্যে শশা। ও লাউ নিলাম কালকে বাজার অনেক ছোট ছোট।
দৃশ্যটা কি সুন্দর, ইস
ভাই, অনেক সুন্দর হইতেছে। ওই যে মাঝখানে ধান খাটটা পাকা পাকাতে আরো
শাকসবজি, গ্রামের হাওয়া, হিমেল হাওয়া, তাল গাছের হাওয়া, খেজুর গাছ, কি এক অসম্ভব মিলবন্ধন। এদিকে ধানি জমি, আর অন্য পাশে আমার ছোট ভাই দাঁড়ায় রয়েছে।
জলপাই গাছ, জলপাই গাছ,
হ্যাঁ জলপাই কি পাটতার ব্যাগ দুটা?
জলপাই এবারে বেশি হয় নাই, তবে যে একটা হয়েছে দেখা যাবে।
জলপাইটি তো অনেক মিষ্টি।
ওই যে ওই যে ওই যে
একটা পারুন যাইব, আরে বড় বড় দেখি।
অনেক বড় বড় জলপাই।
আর তোর ব্যাগ দুইটা একটা পারলেই খালি সবাই খাইলাম আর কি।
পারা যাবে পারা যাবে পারা যাবে, সমস্যা নেই।
যাও দেখো পয়রা দেয় না আবার উঠটা। রনি,
আব্বারে কইছে, আব্বা কইছে দেখি যদি দুয়ার মাটি কাটায় তাহলে ওরা বলে দিব। এটা না ভাই,
হ্যাঁ হ্যাঁ
ভালো ভিতরে ভিতরে
দেখো সাবধান, এটা বাঙ্গালে পয়রা দেয় না।
বড়
ও ফ্রেশ, ওয়াও, একদম। হ্যাঁ চমৎকার, নেমে যাও নেমে যাও, লাগতো না। কি সুন্দর দেখেন, এই জলপাই কোথায় পাবেন? তরতাজা একদম ঘাস থেকে মাত্র পারছি, অসম্ভব সুন্দর। <laughs> Thank you, thank you Roni, thank you. সাত সকালে একদম এই যে মাত্র পারছি গাছ থেকে, এমন ফ্রেশ কই পাইবেন আপনারা কোন জলপাই, মাত্র একদম কাঁচা <laughs> তরতাজা একবারে ফরমালিন মুক্ত। গ্রামের সবকিছু ভালো লাগে, বিশেষ করে শীতকালটা এসে উপভোগ করলে বুঝতে পারবেন যে আসলে কত ভালো লাগে কাজ করে।
শীতের দিন গ্রামে অনেক মজা।
পেঁপে গাছ। এটা পেঁপে গাছের মতো।
কাকা, এবছর ধানের ফলন কেমন হয়েছে?
ধানের ফলন তো ভালোই ছিল।
ভালো হয়েছে এবছর না?
হ্যাঁ জি, ভালো ছিল।
তুলনামূলক অন্য বছরের তুলনায়?
অন্য বছর তুলনায় অনেক ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। কৃষকের মনে আনন্দ আছে তো নাকি এবছর না?
জি, কৃষক অনেক আনন্দ। জি জি,
অন্য বছর তো ক্ষতি হয়ে যা, ফসল নষ্ট হয়,
হ্যাঁ, অন্য বছর ক্ষতি ক্ষতি হয়।
দেশে বুড়ো তো অনেক।
কিন্তু আশা করা যায় গত যে এই বুড়োতে যে ক্ষতিগ্রস্ত হয়েছিল মানুষ, এটা মনে পুষাইয়া দিছে আল্লাহ তাআলা।
জি জি, হ্যাঁ, এটা এটা অনেক
হ্যাঁ, এটা পোষায় দিছি।
হ্যাঁ, আপনি কি কোন কাকা?
এই বছর খাইয়েছে।
হ্যাঁ, এটা পোষায় দিছি। এবারে তো যে শিলে নেওয়ার কারণে আমরা এদিকে গ্রামে যারা আছিল সবাই গিরত চাল কিনে ভাত খাইছি, কারণ অনেক কষ্ট।
ইস, কি কষ্ট করছে
এখনো আমরা কিনা চালের ভাতই খাইতেছি, ধান প্রথম কাটতাছি, শিলে নিছে আমরা সব আনন্দ।
আল্লাহ। এই ধান কাটার পরে এখন আপনার মনের আনন্দটা কি যে নতুন ধান?
নতুন ধান কাটতাছি, বুড়োটা কাটতে পারি না, বৈশাখীটা কাটতে পারি না, এটা খুব আনন্দ লাগতেছে মনটা যে ধান কাটতাছি।
যাক আলহামদুলিল্লাহ, এটাও নিতে পারতো।
এটাও তো নিতে পারতো আল্লাহ, আল্লাহর কাছে লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এখন তো এই যে নতুন ধান, নতুন পিঠা ঘরে আসবে, শীতের পিঠা না, একটা মনের কি দাওয়াত পাবো তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই দাওয়াত দিব, দাওয়াত দিব না মানে আমি তো খুঁজি, মনে মনে খুঁজি যে আমরা এই বাচ্চাটা কই গেল, বাচ্চাটা পাই না,
ওকে, আচ্ছা আচ্ছা, বাস্তা তো আসে মাঝে মধ্যে খুঁজে খুঁজে।
মাঝে মাঝে আইয়ে।
যাক, thank you.
হুম হুম দেখি সামনে, ও আও হাঁসের বাচ্চা। হ্যাঁ বাহ, দাঁড়াও, হাঁসের বাচ্চা দেখো কি সুন্দর সম্পদ।
এদিকে যাইতে হবে না।
এটাও একটা ফসল তাদের, ফসল বলতে এটা তাদের অর্থনৈতিক একটা বিশেষ সাপোর্ট। হ্যাঁ, এটা ফার্ম করবে পরে না,
হুম
দারুণ ভালো লাগলো। হাঁসের বাচ্চা নিজেরা ফুটাইছে নাকি এগুলা?
না কিনে আনছি।
গ্রামের মানুষ সবাই।
মালিক তুমি কি বড় মালিক নেই?
আমি তো পাইতো
খবর টবর নাই। মুরগি কার? মুরগি ভিতরে কেন?
উন্দানি থেকে ব্যক্তি লিখা জড়ি তৈরি জড়ি উঠছে
হায় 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 রে,
তুমি আবার তো অনেক জানা।
চারটি
ঘর তো সুন্দর হয়েছে।
গড়ে বা গড় ফেলাইছি।
হ্যাঁ
ঘর তো ওখানে দরজা জানালা কমপ্লিট না, কোনো কিছু নাই, এটা ভাই এভাবে ফালায় রাখছি এখন গরু থাকে।
হইব হইব ঘর হইব, সমস্যা নেই, সুন্দর হইব ঘর, সুন্দর হয়েছে। আমার বলছে কয়েকদিন কাই উমে যে মামা যাইও। এটা কি মেহেদি গাছ না? আহ দারুণ মেহেদি পাতাগুলা, বাহ।
এটা নানির বাড়ির ঐতিহ্য,
হ্যাঁ সুন্দর।
নানির বাড়ির ঐতিহ্য। কারণ কি
কয়দিন কইছি যে।
একটা বুড়া দাদা আইতাছে দেখা যায়, ওই যে দাদার অনেক ইতিহাস আছে, ইতিহাসটি আমি জানবাম। দেই দাদার কি ইতিহাস আছে আজকে। আসসালামু আলাইকুম।
আরে ভাই বাড়া
ওয়ালা আপনি আবার গেছিলাম তো,
না
যত্ন তো কেউ করলো না। না না এখন আগে কি আর মায়া পড়ছি, ওনার জান দিব এখন কইতে আইসুন বাজার থেকে মাত্র রোদ্রের মধ্যে একদম পুরা দোকান।
পাঠাচ্ছে
কি ব্যবসা কেমন চলতেছে? যাক আলহামদুলিল্লাহ।
বড়িয়া সারা গো বড়িয়া বান্ধ না।
না গেছে
ওই খেতে আপনার নাকি?
হ্যাঁ
হ্যাঁ রে বাবা, এটা লাগতে জোর বেশি।
দাদি তো ঠিকই আছে না?
হ্যাঁ হ্যাঁ কলে কলে অন্তরে কষ্ট তো নেই, চলে চলে আমার আলাদা গো তার বসে এটি চলে।
না একটা করবা না করলে কো, তাহলে আমি তোমার ঢাকা লিয়ে যাবো। আচ্ছা ব্যবসা কেমন?
হ্যাঁ
হ্যাঁ ভালো আছে, খারাপ না।
ব্যবসা কেমন?
আচ্ছা তো যাও, হ্যাঁ যাও।
আচ্ছা থাকো দাদা, পরে দেখা হবে না।
গাছ থেকে এখন আমরা ডাব পারবাম, প্রিপারেশন নিতেছি। দেখি দাঁড়াও। আচ্ছা এটা তো ডাব না, নারকেল হয়ে গেছে বুঝছো, এটা কিন্তু নারকেল হয়ে গেছে অলরেডি। দেও বাড়ি দেও, ফরক সমস্যা নাই, আল্লাহ ভরসা, দেখা যাইব। সাবাস। ওই একটা তোমরা খাইতে না বাটা একটা
না না
একদম ফ্রেশ কচি ডাব, এটা এখন আপনাদেরকে নিয়ে খাওয়া হবে।
বুঝলাম না, দাওয়া দান নাই না ভাই, নারকেল হয়েছে গা।
নারকেল হয়েছে, তাহলে তো আরো ভালো হয়েছে।
হুম
খাওয়ান দেবো চাবাই টাবাই। ও ফ্রেশ টল টল দেখি, ওয়াও কত সুন্দর পানি।
হুম এটা দেখে দেবো,
হ্যাঁ,
নারকেল কিচ্ছু হয়েছে না ভাই,
ডিজিটাল যুগ, ডিজিটাল ফাইভ। যে আমি ডাব থেকে পানিটা খাবো, আমি কিন্তু এই ফাইভটা বানাইছি কি দিয়ে জানেন? এটা হচ্ছে ওই পেঁপে গাছের যে আপনার ডাটা, হ্যাঁ পাবদা গাছের যে ডাটাটা আছে, এটা ফাইভটা বানাইছি।
পাবদা।
এখন ভিতরে ঢুকাই দেবো। এই যে দেখেন একটু, এখন টান দেখামো, কি শান্তি। দেখি এসব বড় বড় এখনো। শীতের সকালে একটা ঢাপের পানি, কি যে স্বাদ, আহ আপনারাও খায়েন মাঝে মধ্যে।
ঠিক আছে, এটা
বাহ, অনেক সুন্দর খিসা হয়েছে।
কি কি করবো?